Hello friends, Barnali's Food Stories চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। আজকে আমি এক কাপ আটা tomato দিয়ে দারুণ স্বাদের একটা ব্রেকফাস্টের রেসিপি নিয়ে এসেছি। কীভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব, তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার রিকোয়েস্ট রইল। তো এখানে আমি দুটো পাকা tomato নিয়ে নিয়েছি আর দুটো মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি। এবার আলুটাকে আমি ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে পর এটাকে আমি পিল করে নিচ্ছি। পিল করে নেওয়ার পর আলুটাকে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। তারপরে একইভাবে আরেকটা আলুকেও আমি পিল করে নিয়েছি, সেটাও আমি একটু ছোট করে কেটে নিলাম। আর tomato দুটো আগে ধুয়ে নিয়েছিলাম, এটাকে আমি আধা আধিভাবে কেটে নিলাম। আর এখানে আমি এক টুকরো বিট নিয়ে নিয়েছি, বিটটাকে আমি পিল করে রেখেছিলাম, ধুয়ে রেখেছিলাম। এবার এটাকেও আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। তো এইভাবে আমার বিটটাও কাটা হয়ে গেল। এবার যাব কড়াইয়ের দিকে। কড়াইয়ের মধ্যে আমি এক কাপ পরিমাণ জল নিয়ে নিয়েছি। জলটার মধ্যে আমি টমেটোগুলো দিয়ে দিলাম, কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি আর বিটটা দিয়ে দেবো। তো এখনও পর্যন্ত আমি গ্যাসের ফ্লেমটা অন করিনি। এবার আমি গ্যাসের ফ্লেমটা অন করে দিলাম। এবার ঢাকা দিয়ে এগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো আমি ঢাকাটা খুলে এক মুঠো মটরশুঁটি দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো এখানে সেদ্ধ হচ্ছে, তো ঢাকাটা খুলে এবার চেক করে নেব সেদ্ধ হয়েছে কি না। তো সব কিছুই কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এগুলোকে জল থেকে উঠিয়ে নিয়ে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো ঠান্ডা হয়ে গেছে। এবার টমেটোর ওপরে যে খোসাগুলো থাকে সেগুলো খুব সহজেই আলাদা হয়ে যাচ্ছে, তো সেগুলোকে উঠিয়ে নেব। তারপরে একটা গ্রাইন্ডারে দিয়ে এটার একটা স্মুথ পেস্ট আমি বানিয়ে দেবো। এখানে কিন্তু কোনো জল অ্যাড করব না। তো সুন্দরভাবে কিন্তু পেস্টটা বানানো হয়ে গেছে। তো এটাকে যে পাত্রে টমেটোগুলো উঠিয়েছিলাম সেদ্ধ হওয়ার পর সেটাতে ঢেলে নিলাম। tomato পেস্টটার মধ্যে হাফ টিস্পুন আমি লবণ অ্যাড করে দিলাম। এখানে হাফ টিস্পুন আমি Kashmiri red chilli powder add করে দিলাম। এখানে আমি 1 টিস্পুন জোয়ান নিয়েছিলাম, সেটাকে হাতে করে একটু ক্রাশ করে নিলাম, তারপরে অ্যাড করে দিলাম। 1 টেবিল স্পুন এখানে আমি তেল অ্যাড করে দিলাম, রিফাইন্ড তেল। এবার সবকটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এক কাপ আমি আটা অ্যাড করে দিলাম। আপনারা চাইলে কিন্তু আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। তো আটা দেওয়ার পর এখানে 3 থেকে 4 টেবিল চামচ আমি সুজি অ্যাড করে দিলাম। তো জল ছাড়া এটাকে কিন্তু একটু ভালো করে আমি মেখে নেব।
যদি আটার প্রয়োজন হয় তাহলে কিন্তু সামান্য পরিমাণে আটা অ্যাড করা যেতে পারে। তো এটা মাখতে মাখতে দেখতে হবে কেমন হয়েছে। আর একটু কিন্তু নরম করে মাখতে হবে, যেহেতু আমি সুজি দিয়েছি ওই জন্য কিন্তু এটা পরে কিন্তু একটু টাইট হয়ে যাবে। তো এটা আমার খুব সুন্দরভাবেই মাখা হয়ে গেল। ফ্রেন্ডস, এখনও পর্যন্ত যদি রেসিপিটা একটা লাইক দিয়ে দেখা শুরু করেনি তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আটাটা কিন্তু সামান্য একটু হালকা নরম করে মাখতে হবে, দেখছেন একটু নরম নরম মাখা হয়েছে। তো এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো 10 থেকে 15 মিনিটের মতো। তো যতক্ষণ এটা রেস্টে থাকছে ততক্ষণ বাকি প্রিপারেশানটা করে নিই। তো এখানে যে সেদ্ধ করে রেখেছিলাম আলু, মটরশুঁটি আর বিট, সেটা একটা ফোকের সাহায্যে বা কাঁটা চামচের সাহায্যে ম্যাশ করে নেব। আপনারা চাইলে ম্যাশার দিয়েও ম্যাশ করে নিতে পারেন। ফ্রেন্ডস, এখনও পর্যন্ত যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেলটি ভিজিট করছেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেল অন করে দেবেন, যাতে আমি কোনো রেসিপি আপলোড করলে খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। তো আমি সবগুলোকে ভালো করে এভাবে ম্যাশ করে নিয়েছি। এটা কিন্তু খেতে অসাধারণ হয়েছিল, বাচ্চা থেকে বড় সবারই কিন্তু খুব ভালো লাগবে। ম্যাশ করা হয়ে গেছে। এখন এখানে আমি কিছু মশলা অ্যাড করে দেবো। 1 টিস্পুন এখানে আমি গ্রেট করা আদা দিয়ে দিলাম। এখানে 1 টিস্পুন আমি খুব ছোটো ছোটো করে কাঁচা লঙ্কা কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। তো ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। আর 1 টেবিল স্পুন এখানে আমি ভরে ভাজা গুঁড়ো মশলা দিয়ে দিলাম। আর হাফ টিস্পুনের মতো এখানে আমি লবণ অ্যাড করে দিলাম। আর একটু গরম মশলা অ্যাড করে দিলাম। তো এবার সব কটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। তো ভাজা মশলার মধ্যে এখানে আমি গোটা জিরে, গোটা ধনে, গোটা মৌরি, একটা শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে রেখেছিলাম, তারপর সেটা মিক্সিতে গুঁড়িয়ে নিয়ে এখানে আমি অ্যাড করেছি। মশলাগুলো ভালো করে মিশিয়ে নিলাম। আলু, বিট, মটরশুঁটি স্টাফিংটা আমি কিন্তু একটা বড় প্লেটে ট্রান্সফার করে নিয়েছি। তো সেটা থেকে এবার আমি ছোট ছোট বল বানিয়ে নিচ্ছি। তো খুব একটা ছোট বল বানাইনি, আবার কিন্তু খুব বেশি বড়ও বল বানাইনি। তো এইভাবে আমি সব কটা বল বানিয়ে নিলাম। এদিকে কিন্তু আটাটাও আমার ভালো করে সেট হয়ে গেছে। এবার আটাটা থেকেও কিন্তু আমি বল বানিয়ে নেব। আলু, বিট, মটরশুঁটির যে বলগুলো বানিয়েছি তার থেকে কিন্তু সামান্য একটু বড় বল বানাবো। তো এইভাবে আমি আটা আর টমেটো থেকেও কিন্তু সব বলগুলো বানিয়ে নিলাম। এবার একটা আটা আর টমেটো লুই বানিয়ে এভাবে একটা বাটির মতো শেপ দিয়ে তার মধ্যে কিন্তু স্টাফিংটা ভরে দেবো। বিট, আলু, মটরশুঁটির স্টাফিংটা ভরে দেবো। তারপর কিন্তু মুখটা ভালো মতো বন্ধ করে দেবো। তো এটাকে কিন্তু আমি আর বেলবো না, ব্যাস হাত দিয়ে খালি একটু চ্যাপটা মতো করে দেবো।
বাইরে আটার লেয়ারটা যদি পাতলা হয় তাহলে কিন্তু জিনিসটা খেতে খুব ভালো হবে আর ভেতরটা কিন্তু পুড়ে ঠাসা থাকবে। তো এভাবে আমি হাতের সাহায্যে এটাকে আমি চ্যাপটা করে নিলাম। তো এভাবে আমি সবগুলোকে বানিয়ে নেব। খুব সহজে কিন্তু বানানো যায়। স্টাফিংটা যদি আগের দিন বানিয়ে ফ্রিজে রেখে দেন তাহলে কিন্তু সকালবেলা উঠে খুব চটপট এটা কিন্তু বানানো হয়ে যায়। তো এভাবে আমি সবকটাকে বানিয়ে নিচ্ছি। তো এখানে আমার প্রায় সবকটা বানানো হয়ে গেছে। স্টাফিং আমার বেঁচে গেল, সেগুলো কিন্তু গরম ভাতের সাথেও খাওয়া যেতে পারে, আবার যখন আটার রুটি বানাবো তার মধ্যে দিয়েও কিন্তু বেলে খাওয়া যেতে পারে। এবার যাব কড়াইয়ের দিকে। কড়াইয়ের মধ্যে আমি বেশ কিছুটা তেল নিয়ে নিয়েছি। তো তেলটা একটু নাড়িয়ে দিলাম। তারপরে গরম হওয়ার পর এখানে আমি এক এক করে সবগুলো দিয়ে দিলাম, মানে যতগুলো ধরেছে ততগুলোই দিয়েছি। আর তেলটা কিন্তু খুব বেশি গরম হয়নি, তেলটা কিন্তু মিডিয়াম গরম হয়েছিল। তারপরে আমি এগুলো ছেড়েছি। আর এবার লো টু মিডিয়াম ফ্লেমে এগুলোকে ভালো করে আমি দু পিঠটা লাল লাল করে একটু ভেজে নেব। তো দেখুন ওপর থেকে তেল দেওয়ার ফলে কিন্তু কি সুন্দর এগুলো ফুলে উঠছে আর দেখতেও কতটা সুন্দর হয়েছে। তো হাই ফ্লেমে বা মিডিয়াম ফ্লেমে কিন্তু এটাকে ভাজা যাবে না, তাহলে কিন্তু ওপর থেকে কালার চলে আসবে, মানে লাল হয়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। তো একটু সময় নিয়ে এটাকে ভালো করে ভেজে নিতে হবে এপিট ওপিট দু পিঠই, তাহলে কিন্তু এটা ক্রিস্পিও হবে আর ভেতর থেকে কিন্তু একদম কাঁচাও থাকবে না। তো এগুলোকে আমি উল্টে দিচ্ছি, এক পিঠটা আমার হয়ে গেছে। দুটো পিঠে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে না, খেতেও কিন্তু ততটাই সুস্বাদু হয়েছিল। তো সবগুলোকে উঠিয়ে নিলাম। এবার বাকি যে দুটো বেঁচে আছে সে দুটোকেও আমি কিন্তু ভেজে নিচ্ছি। তো একই প্রসেসে আমি এই দুটোকেও ভেজে নিলাম। এবার এই দুটোকেও আমি উঠিয়ে নিচ্ছি। এবার এটাকে আমি সার্ভ করে নেব। তো এভাবে কিন্তু অবশ্যই একবার বানিয়ে দেখবেন, খেতে তো দুর্দান্ত হয়। এটা কিন্তু শুধু শুধুও খাওয়া যেতে পারে, আবার টমেটো সস বা যে কোনো চাটনির সাথেও কিন্তু খেতে দারুণ লাগে। আওয়াজটা শুনে বুঝতেই পারছেন কতটা মুচমুচে হয়েছিল। তো এখন আমি এটাকে ভেঙেও দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সহজে কিন্তু ভেঙে গেল। আর উপরের লেয়ারটা কিন্তু খুবই পাতলা হয়েছিল আর ভেতরটা কিন্তু পুড়ে ঠাসা হয়েছিল। তো এভাবে কিন্তু অবশ্যই একবার বানিয়ে দেখবেন। রেসিপিটা যদি বেশি ভালো লেগে থাকে অবশ্যই ফ্রেন্ডস আর ফ্যামিলির মধ্যে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।